যে ব্যক্তি রথযাত্রায় অংশগ্রহণ করেন, রথ টানেন বা ভক্তিভাবে দর্শন করেন, শাস্ত্র বলে তিনি বহু জন্মের পাপ থেকে মুক্ত হন। কারণ এটি কোনো সাধারণ উৎসব নয়, এটি এক অন্তরের শুদ্ধি ও আত্মার উন্নয়নের যাত্রা। ভক্তের ডাকে সাড়া দিয়ে ঈশ্বর নিজেই রথে চড়ে আসেন। এই অনুভূতিই রথযাত্রার প্রকৃত সৌন্দর্য। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। শ্রী জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রা দেবীর এক পবিত্র ভক্তিময় যাত্রা। কিন্তু এই উৎসব কি শুধুই এক ঐতিহ্য, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক আত্মিক উপলব্ধি? আসুন জেনে নিই। জগন্নাথ দেব শুধু পুরীর রাজা নন, তিনি ভক্তের হৃদয়ের অধিপতি। রথযাত্রা সেই সময় যখন ভগবান নিজে আসেন ভক্তদের মাঝে, রথে চড়ে ঘোরেন গলি থেকে গায়ে। ঠিক যেন ভক্তের প্রেম ঈশ্বরও বাধ্য হয়ে যান নিজ গৃহত্যাগে। এই রথ শুধু কাঠের বা চাকার রথ নয়, এটি প্রতীক আমাদের হৃদয়ের রথ, যা প্রস্তুত হয় যখন সত্যিকার ভক্তি ও নম্রতার প্রতীক হয়। রথযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, ভগবান আমাদের থেকে দূরে নন, তিনি ভক্তির টানে নিজেই ছুটে আসেন। আসুন এই পবিত্র দিনে আমরা শুধু বাইরে নয়, মনের রথও প্রস্তুত করি ঈশ্বরের জন্য। জয় জগন্নাথ।
সুধা অষ্টদল পুরী শ্রী রাধা শ্রী হরি, অষ্টদল পুরী শ্রী রাধা শ্রী হরি, অষ্ট সখী পরে অষ্ট।